Bankura Howrah Masagram chord link, Masagram rail station কত দূর হলো কাজ, কবে সিআরএস, কত দূরই বা কাজ বাকি রয়েছে, সমস্ত কিছু আপডেট থাকবে ভিডিওতে, সঙ্গে থাকুন। পার্ট ওয়ান একদম আপনাদের সঙ্গে সরাসরি এখন কারেন্ট আপডেট। masagram রেল স্টেশনের নতুন প্ল্যাটফর্ম বাঁকুড়া লাইনের কতটা কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছেন, ওপর থেকে ফুটওভার ব্রিজ থেকে সামনে ওখানে একদম করা হয়েছে যাত্রী শেড শেড রং করে কমপ্লিট, এবং নিচে লাইনটা এখনও যেটা সংযুক্তকরণের কাজ অনেকটা বাকি রয়েছে এবং শেষের দিকে ট্র্যাকের কাজ বাকি রয়েছে। প্ল্যাটফর্মকে দ্রুত কমপ্লিট করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর সামনে ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, লাইট জ্বলছে ওখানে, অনেকটাই কাজ এগিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন masagram রেল স্টেশনের নতুন প্ল্যাটফর্ম বাঁকুড়া লাইনের, মানে বাঁকুড়া থেকে ট্রেন এসে কিন্তু এই প্ল্যাটফর্মে আসবে যদি howrah র দিকে যায়। তো সেই প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে ছোটো ছোটো যে শেডগুলো ছিল সেগুলো বসানো হয়েছে রেডি করে, এবং ছোটো শেডগুলোতে উপরের দিকে কিন্তু যে শেড শেড বসিয়ে দেওয়া হয়েছে, ছাউনি দিয়ে দেওয়া হয়েছে, এবং এখানে বসার জায়গা করা হবে, কারণ এখানে কিন্তু শুধুমাত্র দাঁড়িয়ে থাকার জন্য নয়, এগুলো বসার জন্য করা হয়েছে। এখানে বসার জন্য সুন্দরভাবে জায়গা করা হবে, আপনারা দেখতেই পাবেন কাজ চলবে এবং সুন্দরভাবে রেডি করা চলছে। সঙ্গে সামনে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতেই পাচ্ছেন জলের জন্য যে জায়গা করা হয়েছে, জলের জন্য সুন্দরভাবে জায়গা করা হয়েছে। এখানে এর আগে প্লাস্টার করা ছিল, আর এখন দেখতে পাচ্ছেন প্লেট বসিয়ে সুন্দরভাবে রেডি করা হয়েছে, আর নলগুলো বসবে, সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হচ্ছে এই প্ল্যাটফর্মে। সঙ্গে ব্যারিকেডিংয়ের যে কাজ চলছিল সেগুলো পুরোপুরি রং করে একদম কমপ্লিট করা থেকে শুরু করে সব কাজ চলছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন এই যে ওয়্যার ইনস্টলেশনের কাজ যেটা আর কি, সেই ওয়্যার ইনস্টলেশনের কাজগুলো চলছে, দ্রুত গতিতে এই সমস্ত কাজ কমপ্লিট করা চলছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, ওটা সেখানে প্রচুর কাজ তো চলছে। সামনে যে ইন্টারলকিং বিল্ডিং, বিল্ডিংয়ের কাছে ওখানে চলছিল পুরো যে ঢালাইয়ের কাজ, তো এখন বর্তমানে দেখতেই পাচ্ছেন ওখানে পুরো চেকাস টালি দিয়ে সেখানে সিঁড়িকে সুন্দরভাবে সাজানো হচ্ছে বা রেডি করা চলছে। আর ওদিকে যে ফ্ল্যাট সমতল অস মানে একটু ঢাল যে সিঁড়িটা যেটা ঢালাইয়ের কাজ হচ্ছিল সেখানে কিন্তু চেকাস টালি বসিয়ে দেওয়া হয়েছে। তো দ্রুত কাজ চলছে masagram রেল স্টেশনের প্ল্যাটফর্ম জুড়ে। লাইট দেখতে পাচ্ছেন, সবচেয়ে ভালো দৃশ্য যেটা, লাইটও কিন্তু লাগানো হয়ে গেছে masagram রেল স্টেশনের প্ল্যাটফর্মে। এই যে দেখতে পাচ্ছেন নতুন প্ল্যাটফর্মে লাইট বসে গেল। আর এই যে পাথর দেখতে পাচ্ছেন, কুচি পাথর, এই কুচি পাথরগুলো পুরোপুরি ফেলে সমান করা হচ্ছে। এবং এই যে চেকাস টালি দিয়ে প্ল্যাটফর্মের সামনের দিকটা পুরোপুরি রেডি করা হয়ে গেল, রং করা কমপ্লিট। তো সেখানে এর ওপরে হবে ঢালাই, ঢালাই করে একদম প্ল্যাটফর্মকে খুব দ্রুত সিআরএস যেহেতু হবে সেই কারণে ঢালাই করে রেডি করে কমপ্লিট করা হবে। এবং সামনের ট্র্যাক, এই ট্র্যাকের কাজ এখনও অনেকটাই বাকি আছে, সামনের দিকে সংযুক্তিকরণ এবং সঙ্গে ইলেকট্রিফিকেশনের কাজটা বাকি রয়েছে। তো কবে হবে সিআরএস সেটা কিন্তু এখন একটা বিশাল বড় প্রশ্ন, কারণ আমরা আপনারা জানতে পারবেন কাজ কিন্তু কম বাকি নেই, এখনও অনেকটাই কাজ বাকি রয়েছে। প্ল্যাটফর্মে লাইট পোলগুলো বসানো হয়েছে, এর আগের দিন দেখছিলাম এই পোল ঢালাই করা চলছিল, পোলের নিচে আর কি যে ফাউন্ডেশন, সে ফাউন্ডেশন ঢালাই করা চলছিল। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পোল বসিয়ে দিয়ে এবং সেখানে লাইটও ইনস্টলেশন হয়ে গেছে এবং লাইটে কানেকশান পর্যন্ত দেওয়া কমপ্লিট। তো কতটা দ্রুত কাজ হচ্ছে। সামনের দিকে এন্ড পজিশনের দিকেও কিন্তু আরও একটা জলের জায়গা করা হয়েছে, জলের জায়গা ওখানে রেডি করা হয়েছে এবং সামনে যে ছোট আরও একটা ছাউনি শেড, যেখানে আর কি বসার জায়গা করা হবে, সমস্ত কিছু কাজ চলছে। এবং masagram রেল স্টেশনের যে নেম বোর্ড বসবে এই প্ল্যাটফর্মেও, সেই নেম বোর্ডের জন্য অলরেডি দুটো যে প্যানেল, সেই দুটো প্যানেল বা চ্যানেল, সেই চ্যানেল দুটো খাড়া করা হয়েছে। ওখানে যে প্লেট বোর্ড আর কি নেম প্লেট বোর্ড, সেই বোর্ডটাকে বসানো হবে, সেই কারণে ওখানে ফাঁকা রাখা হয়েছে। বোর্ড নাম লেখা হলেই বসিয়ে দেওয়া হবে। আর নতুন প্ল্যাটফর্ম, নতুন প্ল্যাটফর্মের এদিকে দেখতে পাচ্ছেন চেকার টালি বসানো হয়েছে, আর তার সামনে এদিকে ঢালাই করা হবে, সেই কারণে পুরো যে কুচি পাথর সেটাকে দিয়ে রেডি করা চলছে। এবং সামনে দুটো চ্যানেল লাগানো হয়েছে, এই চ্যানেলের সঙ্গেই সেট করা হবে স্টেশনের name board. Masagram rail station, এখানে জংশন লেখা হবে না শুধু masagram লেখা হবে সেটাই দেখার, যেহেতু বাঁকুড়া লাইনটা এখানে এসে অ্যাড হচ্ছে। দেখতেই পাচ্ছেন সিগন্যালিংয়ের কাজ, অ্যাক্সেল কাউন্টার বক্স থেকে শুরু করে লোকেশন বক্স সমস্ত কিছু, এবং ওদিকে সাইডে ইলেকট্রিক পোল প্রচুর নিয়ে এসে রাখা হয়েছে, যেখান থেকে কিন্তু অপারেট করা হচ্ছে চারোদিকে। বন্ধুগণ, এ হচ্ছে masagram রেল স্টেশনের দুটো বড় যাত্রী শেড। সেই দুটো বড় যাত্রী শেডের মধ্যে একটা পুরো যে টিকিট কাউন্টার সামনে রয়েছে তার কাছে এখানে, আর একটা একদম যে ফুট ওভার ব্রিজ রয়েছে তার কাছে পিছনের দিকে, মানে বাঁকুড়া লাইনের পুরনো রেল স্টেশনের প্ল্যাটফর্মের কাছে। তো এই যাত্রী শেড, যাত্রী শেড রং করা হচ্ছিল কিছুক্ষণ আগে, রং করে একদম রেডি করা হয়েছে। এবার শেডের ওপরে ছাউনিটা লাগিয়ে দেওয়া হবে। এবং পাশে দেখতে পাচ্ছেন যে লাইট পিছনের দিকে লাগানো হয়েছে, পোলগুলো লাগিয়ে কমপ্লিট, এবং সে তার কাছেই কিন্তু এখানে এগুলো রিসেন্টলি ঢালাই করা হয়েছে, সে কারণে এগুলো ধীরে ধীরে লাগানো হবে। তো পুরো প্ল্যাটফর্ম জুড়ে চলছে অতি দ্রুত কাজ। Masagram rail station ticket counter building দেখতে পাচ্ছেন বাইরে, সেখান থেকে পুরো এই নতুন প্ল্যাটফর্মে ওঠার জন্য সিঁড়ি করে রেডি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এর আগের দিন আমি আপনাদের দেখাচ্ছিলাম সিঁড়িটা ঢালাই করা হয়েছিল, তো সেই সিঁড়ি পুরোপুরি রেডি। এবং সিঁড়ির পাশে এই যে গার্ডওয়াল করে দেওয়া হয়েছে যাতে ধরে ওপরের দিকে উঠতে পারা যায়, সেই কারণে কতটা কমপ্লিট হয়েছে কাজ দেখতেই পাচ্ছেন। একদম সাইড থেকে ব্যারিকেডিংগুলো সমস্ত রং করা কমপ্লিট, এবং পাশে যে কাজ সেই কাজ কত দ্রুত কমপ্লিট করা চলছে masagram রেল স্টেশনে। masagram রেল স্টেশন চলে এলাম একদম বাঁকুড়ার যে থেকে ট্রেন এসে যেখানে দাঁড়ায়, বাঁকুড়া থেকে যে মেমু ট্রেনগুলো এসে masagram রেল স্টেশনের এই যে পুরনো প্ল্যাটফর্মে দাঁড়ায়, যেখানে আগে দাঁড়াতো ঠিক সেই প্ল্যাটফর্মের কাছে। এই প্ল্যাটফর্মটা অনেকটাই বড়, কারণ এখানে মেল এক্সপ্রেস ট্রেনগুলোই আসবে। এবং সেই প্ল্যাটফর্মের কাছে এই যে ছাউনি শেড যেমনভাবে সমস্ত জায়গায় দেখলেন, সেম এখানেও কিন্তু ছাউনি শেড রেডি করা হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন জলের ব্যবস্থা সমস্ত কিছু কমপ্লিট। এবং আমি আপনাদের সামনে থেকে দেখাবো বাঁকুড়া ট্রেন কার্ভ নিয়ে ঢুকলো, আমি দূর থেকে দেখলাম তো সেই দৃশ্য। এবং এখনই কিছুক্ষণের মধ্যে masagram জংশন রেল স্টেশনের এই প্ল্যাটফর্মে ঢুকবে, যেখানে কিন্তু ওই যে প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে, সেই দৃশ্যটা আপনাদের দেখানো হবে। masagram রেল স্টেশন, স্টেশনের ঠিক যেই পজিশন যেখান থেকে আর কি এন্ট্রি শুরু হবে বাঁকুড়া থেকে ট্রেনের। আর কিছুক্ষণের মধ্যে এখানে বাঁকুড়ার ট্রেন ঢুকবে, আমি আপনাদের দেখাবো। এবং সেই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন যে যাত্রী শেড, যেটা আর কি বড় যাত্রী শেড স্টার্টিংয়ের দিকে, সেই যাত্রী শেডের এখানে কাজ চলছে, এখানে রেডি করা হচ্ছে, সমস্ত ফিটিংস কমপ্লিট করা হচ্ছে, রং করা কমপ্লিট হয়েছে। আর দু একদিনের মধ্যে দেখতে পাবো ওপরে কিন্তু ছাউনিও বসিয়ে দেওয়া বা লাগিয়ে দেওয়া হবে।
পাচ্ছেন পুরো একদম যাত্রী শেড রেডি করার কাজ চলছে, সুন্দরভাবে রেডি করা হচ্ছে যাত্রী শেডকে। বাঁকুড়া জংশন থেকে ট্রেন এখন এই মুহূর্তে masagram রেল স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকছে, যেই প্ল্যাটফর্ম যেখানে কিন্তু বাঁকুড়া থেকে ট্রেন এসে এখনও পর্যন্ত এই মেমু ট্রেনগুলো এসে দাঁড়ায়। তো সেই প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য যাত্রী ভিড় দেখতে পাচ্ছেন, মানুষের হিড়িক সাইডে এভাবে দাঁড়িয়ে রয়েছে, মানে জায়গা পাবো কি পাবো না সেই রকম চিন্তাভাবনা করে। তো যাই হোক, আগামী দিনে এই লাইনটা চালু হলে কিন্তু আরও সুবিধা হবে। ট্রেন এই পাশে যেমন আসছে সেরকম আসবে, মেল এক্সপ্রেস ট্রেনগুলো ঢুকবে এই নতুন প্ল্যাটফর্মে। আর ট্রেন ঢুকছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাঁকুড়া জংশন থেকে masagram রেল স্টেশনের জংশন প্ল্যাটফর্মে এখন এই মুহূর্তে মেমু ট্রেন ঢুকছে, যে ট্রেন আবার কিছুক্ষণ বাদেই রওনা দেবে বাঁকুড়ার উদ্দেশ্যে। তো ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন, ভিড় দেখতে পাচ্ছেন কিভাবে এই গাড়িতে ওঠার জন্য প্রবণতা, কতটা চাপ এই গাড়িতে ওঠার জন্য মানুষের, সেই চাপ দেখতে পাচ্ছেন। নামা তো দূরের কথা, ঢোকার মতো পরিস্থিতি এখন সমস্যা। তো যাই হোক, এই প্ল্যাটফর্মে যে কাজ চলছে, এই প্ল্যাটফর্মটা চালু হয়ে গেলে সমস্ত কিছু আগামী দিনে দেখতে পাবেন, কিভাবে কি কমপ্লিট হবে সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। এবং সিআরএস কবে হবে পূর্ব রেল নোটিফিকেশান দিয়ে জানাবে, আপনারা সেগুলো খেয়াল করবেন এবং সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Ramen Pampa blog YouTube channel, Facebook page. Masagram rail স্টেশনের এই এন্ড পজিশন, যেটা কিন্তু বাঁকুড়ার দিকে আর কি, এখান থেকে সোজা লেফটে গেলে মোস্তফাচক, ঠিক সেদিকেও কিন্তু দুটো প্যানেল সুন্দরভাবে লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে স্টেশন নেম প্লেট বোর্ড থাকবে। এবং পাশে দেখতেই পাচ্ছেন এই যে ফুট ওভার ব্রিজ, যে ফুট ওভার ব্রিজ নির্মাণের কাজ চলছে। ফুট ওভার ব্রিজ তো আগে কমপ্লিট হয়েছিল এবং এই নতুন প্ল্যাটফর্মের সঙ্গে এই ফুট ওভার ব্রিজকে একদম সংযুক্ত করা, সাইড থেকে ব্যারিকেডিং কমপ্লিট হয়েছে। এবং দেখতে পাচ্ছেন ওপরের দিকে পুরো একদম সেই সদ্য এখানে ফুট ওভার ব্রিজের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন চেকাস টালিগুলো দিয়ে সুন্দরভাবে রেডি করা হয়েছে ওপরের দিকে এবং এদিকে ঢালাই করে পুরোপুরি কমপ্লিট, শুধুমাত্র ওপরে সংযুক্তিকরণ এবং ওপরে ছাউনিটা দিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে। চলছে কাজ, পাশে প্যানেলগুলো রেডি করা হচ্ছে, যার মাধ্যমে আর কি ছাউনিগুলো বসানো হবে। সমস্ত কিছু দ্রুত গতিতে চলছে, খুব শীঘ্রই কিন্তু লাইনের কাজ কমপ্লিট হয়ে গেলে আশা করা যাচ্ছে সিআরএস ডেট সেটাও জানা যাবে। তো কাজ চলছে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন masagram রেল স্টেশনের নতুন প্ল্যাটফর্ম, বাঁকুড়া থেকে আসবে ট্রেন ডাইরেক্ট howrah অথবা শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে। চলছে দ্রুত গতি বা দুমদাম গতিতে কাজ। তো এই নতুন প্ল্যাটফর্ম সিআরএস কমপ্লিট হলে আগামী দিনে আপনাদেরকে এই বাঁকুড়া লাইনের ট্রেন ব্লগ একদম দেখানো হবে, বাঁকুড়া জংশন থেকে পুরো howrah পর্যন্ত সেই যে কাজ কমপ্লিট করা চলছে। এবং এই যে দেখতে পাচ্ছেন জলের ব্যবস্থা করা হয়েছে এবং সাইডে মেমু ট্রেন যেটা কিন্তু বাঁকুড়া থেকে এসে দাঁড়িয়ে আছে, বাঁকুড়া জংশন থেকে একদম masagram জংশনের যে প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মে।
তো বন্ধুগণ, masagram রেল স্টেশন অনেকটাই কাজ কমপ্লিট হয়েছে, সমস্ত আপডেট আমি আপনাদের দেখালাম। এবং পাশে দাঁড়িয়ে রয়েছে যে ট্রেন বাঁকুড়ার দিকে রওনা দেবে, আর এটা হচ্ছে মেমু ট্রেন। আগামী দিনে এক্সপ্রেস ট্রেন masagram রেল স্টেশনের এই নতুন প্ল্যাটফর্মে আসবে, আপনারা দেখতে পাবেন। সিআরএস কবে হবে সমস্ত কিছু আপডেট আসবে, আমি আপনাদের জানিয়ে দেবো। সঙ্গে থাকবেন, চোখ রাখবেন Ramen Pampa blog YouTube channel, Facebook পেজে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন।